আমরা আগের এপিসোডে কষে দেখি 5.2 এর অষ্টম শ্রেণীর 2 এর এবিসিডি করেছিলাম। এবারে আমরা ই থেকে শুরু করব। ইতে দেখো কি লেখা আছে, মান দেওয়া আছে x plus 1 by x এর কত দেওয়া রয়েছে 5। এখান থেকে আমাকে বার করতে হবে x cube plus 1 by x কিউবের। তাহলে আমরা আগের এপিসোডেই বলেছি যে এই যে মান দেওয়া রয়েছে তার থেকে আমাদের চিন্তা করতে হবে কি করে যার মান বের করতে হবে সেটা আনবো। X cube plus 1 by x cube, এই x cube plus 1 by x কিউবটা কিসে আসে দেখো, আমি যদি এটাকে হোল কিউব করি, অর্থাৎ এটাকে যদি আমি ঘন করি, এটাকে ঘন বলে, আগের এপিসোডগুলোতে বলেছিলাম আমি, তাহলে ডান পাশে ইকুয়াল সাইনের পাশেরটাকেও আমাকে ডান পাশেরটাকেও আমাকে ঘন করতে হবে। এখানে কি লিখতে হবে, উভয় পাশে ঘন করে পাই। এবারে আমরা কোন ফর্মুলাটা ইউজ করব, দেখো x cube plus 1 by x cube আনতে হলে আমাদের সেকেন্ড ফর্মুলাটা ইউজ করতে হবে এ প্লাস বি হোল কিউবের। এ প্লাস বি হোল কিউবের সেকেন্ড ফর্মুলাটা হলো a cube plus b cube. এখানে বি এর জায়গায় 1 বাই এক্স আছে, তাই বি কিউব 1 বাই এক্স এর হোল কিউব লিখলাম, plus 3 into a into b into a plus 1 by b equals to, এটা হলো এ প্লাস বি হোল কিউবের ফর্মুলা অনুযায়ী হলো ইকুয়ালস টু 5 কিউব মানে হলো 125। এইবারে এইটা হোল কিউব মানে ওয়ানেরও কিউব এক্স এরও কিউব, তার মানে ওয়ানের কিউব ওয়ান হয় আর এক্স কিউব লিখে দিলাম। প্লাস এখানে দেখো গুণ হচ্ছে যেহেতু এ এক্স এক্স কেটে যায়, 3 into x plus 1 by x, x plus 1 by x এর মান কিন্তু দেওয়া রয়েছে, তাহলে 3 গুণ 5 equals to 125, or x cube plus 1 by x cube equals to 3 5 15 কি হিসেবে ছিল, প্লাস হিসেবে। এটা যদি আমি সমান চিহ্নের ডান দিকে 125-এর সঙ্গে নিয়ে যাই তাহলে মাইনাস হিসেবে আসবে, কত হচ্ছে তাহলে 110। দেখো অটোমেটিক্যালি আমাদের এই মানটা চলে এসেছে, এটাই চেয়েছে জানতে। তাহলে এখানে আমাদের জানতে চেয়েছে মান, আমাকে কিন্তু প্রুফ করতে বলেনি, সেই জন্য এখানে আনসার লিখবো। আর যদি এরকম কোশ্চেনটা ঘুরিয়ে দেয়, ঘুরিয়ে মিন্স দিয়ে দিল যে দেখাও যে বা প্রমাণ করো যে x cube plus 1 by x cube equals to 110, তাহলে এখানে আমরা খালি সিস্টেম একই করব, ব্র্যাকেটে খালি লিখে দেবো প্রমাণিত বা প্রুফ। দেখো এফ এর অঙ্কটায় আছে x equals to y plus z, এটা দেওয়া রয়েছে, আর মান বার করতে হবে এইটার। এখন এইটার মান বার করতে হলে আমি দেখছি আলাদা আলাদা কিউব আছে, আবার 3xyz আছে। আমরা এ প্লাস বি হোল কিউবের ফর্মুলায় দুটো এ আর বি দুটো পেয়েছিলাম, তাতে দুটো কিউব ছিল আর 3 x y into x plus y, যদি এক্স ওয়াই দিয়ে আমরা এ আর বি এর বদলে বসাই সেরকম ছিল, কিন্তু এখানে একটা জেড এক্সট্রা চলে আসছে। তো জেড এক্সট্রা আসুক, কিন্তু আমাদের কিউবের ফর্মুলাটার সঙ্গে ম্যাচ করছে। তো সেক্ষেত্রে এখানে যদি আমরা হোল কিউব করে দিই, হোল কিউব মানে বাঁ দিকেও কিউব করবো সমান চিহ্নের, তাহলে ডান দিকেও কিউব করতে হবে। এই কিউব করলাম, এখানে কি লিখবো, আগেরটাতেও লিখেছি একইভাবে উভয় পাশে বা পার্শ্বে ঘন করে পাই। দেখো ঘন করে কি পাই, এক্স কিউব তো রয়ে গেছে, এটাকে ফর্মুলায় বসাতে পারি, আবার সেই সেকেন্ড ফর্মুলাটাই বসাবো। এ এর জায়গায় ওয়াই আছে, বি এর জায়গায় জেড, তাহলে এ কিউব মানে y cube plus b cube plus 3ab, তার মানে y z into a plus b। খালি এ আর বি এর জায়গায় আমরা ওয়াই আর জেড লিখে দিলাম। এইবার একটা জিনিস খেয়াল করো যে এখানে ওয়াই প্লাস জেড আছে, দেখো ওয়াই প্লাস জেড এর ভ্যালু কি দেওয়া রয়েছে, আমাদের এটা প্রদত্ত মানে দেওয়া আছে, কি দেওয়া রয়েছে এক্স, তাহলে এর বদলে আমি এক্স লিখতে পারি। এখানে লিখতে হবে যেহেতু y plus z equals to x প্রদত্ত, প্রদত্ত না লিখলেও হবে, এটা লিখলেও খালি হয়ে যাবে। এইবারে দেখো এটার সঙ্গে মেলাই, ব্যাপারটা এইখানে এইটুকুনির সঙ্গে মিলছে কিন্তু সাইন মিলছে না, আবার এইটা আলাদাভাবে আছে। আমি যদি পুরোটাকে বাঁ দিকে নিয়ে আসি তাহলে কি হবে, মানে সমান চিহ্নের ডান দিক থেকে এগুলো আমি যদি বাঁ দিকে নিয়ে আসি সব সাইন চেঞ্জ হয়ে যাবে। এটা কি ছিল, কিছু নেই মানে প্লাস, তাহলে মাইনাস ওয়াই কিউব, এটা মাইনাস জেড কিউব, এটা মাইনাস থ্রি ওয়াই জেড এক্সটাকে আমি যদি সাজিয়ে লিখি এক্স ওয়াই জেড, তাতে কিছু এসে যায় না, ইকুয়ালস টু 0। মানে এটাকে আমি বলতে চাইছি যদি 2 ইন্টু 3 ইন্টু 4 হয়, আমি যদি 4 ইন্টু 2 ইন্টু 3 করি, ফোরটাকে আগে নিয়ে আসি, তাহলে গুণফল কিন্তু একই থাকে। যেহেতু এক্ষেত্রে গুণফল আছে সেহেতু আমরা এরকম সাজিয়ে লিখতেই পারি। তাহলে এইটার মান বার করতে বলেছে, দেখো এইটা মিলে গেছে, তাহলে এটার মান কত হয়ে যাচ্ছে 0, এটা আনসার হয়ে যাবে। ঠিক আছে, এখানে দেওয়া রয়েছে মান x y into x plus y equals to m। এবারে এইখানে আমাকে দেখাতে হবে, অর্থাৎ প্রুফ করতে হবে যে এইটুকুনি ইকুয়ালস টু এইটা। এখন এইটাকে যদি আনতে চাই, আবার সেই এ কিউব প্লাস বি কিউবের মতো আছে, আবার থ্রিও আছে, কিন্তু a b into a plus b এর জায়গায় এম আছে। তো আমার এইখান থেকেই কিছু ব্যবস্থা করতে হবে। একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যেটা প্রমাণ করতে দিয়েছে সেটা m by x cube, m cube by x cube y cube. এখন এই এমটার নিচে এক্স ওয়াই আমাকে আনতে হবে। আমি যদি দেখো বাঁদিকে এই যে ব্র্যাকেট এর সঙ্গে এটা কি হিসেবে আছে, এক্স ওয়াইটা গুণ হিসেবে, আমি যদি এটা ডান দিকে নিয়ে যাই তাহলে কি হবে, ভাগ হিসেবে থাকবে, এরকম হলো, ইনটুটা বাই হয়ে যাবে। এইবারে সমাধানের নিয়ম অনুযায়ী এইবারে আমি যদি উভয় পক্ষে ঘন করি, উভয় পক্ষকে ঘন করে পাই, তাহলে কি হবে? এরকম হোল কিউব হবে। ওই লেখাটা আমি আর লিখলাম না, উভয় পাশে ঘন করে পাই, এটাই হবে। এইখানে কি হবে? তাহলে আবার সেই এ প্লাস বি হোল কিউবের ফর্মুলা কোনটা? এই যে এরকম আলাদাভাবে যেটা রয়েছে a cube plus b cube plus 3ab into a plus b, সব এ আর বি এর জায়গায় এক্স আর ওয়াই লিখে দিলাম। এটা কি আছে? এম কিউব, ওপরেরটাও কিউব নিচেরটাও cube, x cube y cube. এইখানে আমরা এইগুলোকে কিছু করতে পারছি না, এই দুটো মিলে গেছে, থ্রিও মিলে গেছে, কিন্তু এইটুকুনির জায়গায় এম আছে। দেখো এইটুকুনির মান তো এমই দেওয়া রয়েছে আমাদের, তাই না? তার বদলে আমি এম লিখে দিতে পারি, আর এটা ডান দিকে যেরকম ছিল সেরকম। এখানে আমি কি লিখবো? যেহেতু x y into x plus y equals to m, প্রদত্ত কথাটার মানে হলো দেওয়া আছে। তাহলে দেখো আমাদের প্রুফ হয়ে গেল না, এটা প্রমাণিত হয়ে গেল না যে আমরা যেটা দেওয়া রয়েছে এইটা ইকুয়ালস টু এটা। তাহলে এখানে আমরা খালি লিখে দেবো প্রমাণিত। দেখো আমার এটা প্রদত্ত আছে, এইটার মান এটা দেখাতে হবে, প্রমাণ করতে হবে। এক্ষেত্রে একটা জিনিস খেয়াল করো, আচ্ছা আমি এটাকে একটু দেখিয়ে দিচ্ছি যে কিউব আকার হলে কি হতে পারে, বা 27x cube, এটাকে আমরা 3x এর হোল কিউব লিখতে পারি। 3কে কিউব করলে 27 হয়, আর এক্স কিউব তো এক্স কিউবই হয়, প্লাস 1/8 x cube আছে, 2x এর হোল কিউব লিখতে পারি। দেখো এই ক্ষেত্রে এটা যদি আমি ফর্মুলা করি তাহলে কি দাঁড়াবে? 3x plus a cube plus b কিউবের formula a plus b whole cube minus 3 into a into b, এর জায়গায় 3x, B এর জায়গায় 1/2x, তাই তো? 3x plus 1/2x equals to 89। এটা আমাকে প্রুফ করতে হবে, মানে আমি বলতে চাইছি যে এটার জায়গায় আমাকে এইটা বের করতে হবে, এইটার মান। এই ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করো, দুটো জায়গায় এই এক্স এক্স তো কেটে যাবে, কিন্তু 3x plus 1/2x এটা দু জায়গায় আছে, এর মানটা যদি দেখাতে পারি এখান থেকে তাহলে কিন্তু আমাদের মান বেরিয়ে যাবে। কিন্তু একটা জিনিস খেয়াল করো, এইখানে প্রথমে এক্স এর সঙ্গে 3 আছে, আর এখানে প্রথমে এক্স এর সঙ্গে 2 আছে, আর এর নিচের হরে মানে পরের পদটার হরে 2 আছে, এর পরের পদটার হরে 3 আছে, মানে ঠিক উল্টোটা আছে, ঠিক 2 এর জায়গায় 3, 3 এর জায়গায় 2 আছে, এটার সঙ্গে সেই তফাৎ। তো এক্ষেত্রে আমি যদি এখানে 3 আনতে চাই, এখানে 2 আনতে চাই, আমাকে এই 2টা তাড়াতে হবে আর একটা 3 আনতে হবে। দেখো এটা সবসময় মনে রাখবে, যদি এটা গুণ হিসেবে আছে, যদি একে সরিয়ে দিতে হয়, আমি বলি তাড়াতে হয়, তাহলে গুণ থাকলে ভাগ করতে হবে, তাহলে নিচে ভাগ মানে নিচে 2 বসবে, আর যদি 3 এখানে আনতে হয়, ওপরে আনতে হয়, তাহলে 3 গুণ করতে হবে। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, 3/2 গুণ করতে হবে এর সঙ্গে, কিন্তু আমরা কোনো সমান চিহ্ন দেওয়া সমীকরণে একটার সঙ্গে যদি আমি 3/2 গুণ করি, প্রত্যেকটার সঙ্গে আমাকে 3/2 গুণ করতে হবে, নাহলে সমান থাকবে না। সেই জন্য আমি এখানে 3/2 পুরোটার সঙ্গে গুণ করলাম, তাই আমার ব্র্যাকেট দিতে হলো পুরোটার সঙ্গে গুণ। আর ডান পাশেও আমার 4-এর সঙ্গে 3/2 গুণ করতে হবে, ঠিক আছে? তাহলে এখানে কি হচ্ছে, এখানে কাটাকুটি হচ্ছে। এটার সঙ্গে যদি এটা গুণ করি, দেখো 2 2 কেটে যাবে। আচ্ছা আমি লিখেই বলছি তোমাদের, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এটার সঙ্গে এটা গুণ হলো প্লাস, আমরা গুণের নিয়ম জানি, আবার এটার সঙ্গে এটা গুণ, তাই তো? তাহলে এখানে কত হচ্ছে, 3 দুগুণে 6 হচ্ছে। এইবার দেখো এই 2 2 কেটে যাচ্ছে, এই 3 3 কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে কি 3x plus 1 by এই যে 2x পড়ে থাকছে ইকুয়ালস টু কত, 6। এইবার দেখো এটা এসে গেছে, তাহলে আমরা এইখানেও কিউব করতে পারি, আবার এইটাকে কিউবের ফর্মুলায় লিখে এটার মান বসাতে পারি। আমরা কি করব, এইটাকে হোল কিউব করি, এখানে কি লিখবো, উভয় পাশে ঘন করে পাই, সেই আগের লেখাটা। এবার এটাকে কিউবের ফর্মুলায় নেবো কি করে, এই যে এই ফর্মুলাটা 3x, এটা আমি তোমাদের বোঝালাম যে এটা আনতে হলে আমাকে এই ফর্মে আনতে হবে এটাকে, a cube plus b cube, এখানে এ হলো 3x, B হলো 1/2x, plus 3 into a into b into a plus b, ফর্মুলায় বসালাম, ইকুয়ালস টু 6 কিউব। 6 কিউব মানে 6 6 36 আর 6, 6 6 36, 3 6 18 19 20 21, 216, তাই তো? এইবারে এইটার কিউব করলে কত হয়, 3x এর কিউব করলে এই যেখানে করেছিলাম 27x cube, এইটাকে পুরোটাকে কিউব করলে কি হবে, 1 এর কিউব 1 আর 2x এর কিউব মানে 8x cube. এইবার দেখো এই এক্স এই এক্স কেটে যাচ্ছে, তাহলে কত পড়ে থাকছে, 3 তিরিকে 9, 9/2। আর এইটার মান কোথায় দেওয়া আছে দেখো, এই যে এটা দেওয়া আছে, তাই না, 3x plus 1/2x equals to 6, তাহলে এর জায়গায় আমি 6 লিখে দিতে পারি, ইকুয়ালস টু 216। এখানে কিন্তু আমাকে লিখতে হবে যেহেতু 3x plus 1/2x equals to 6 হলো। এইখানে দেখো কেটে যাচ্ছে 3 দুগুণে 6, or 27x cube plus 1/8x cube equals to, এ দেখো 3 নং 27 প্লাস 27, এইটা যদি ডান দিকে 216-র সঙ্গে যায় কত হবে, মাইনাস 27 হবে। এইটা বিয়োগ করলে কত হবে, 9 8 আর এখানে 1, কত বেরোলো 189। দেখো আমাদের কি প্রুফ করতে হবে, 189। তাহলে এখানে আমি খালি লিখে দেবো প্রুফড বা প্রমাণিত, তাহলেই হয়ে যাবে। এইটা কিন্তু আমরা আর তখন করবো না, আমি এটা বোঝানোর জন্য তোমাদের বলেছিলাম। বা তোমরা যদি মনে করো এটাকে ভাঙিয়ে যেটা এসছিল ফর্মুলায় সেটাই মান বসিয়ে দিলেই কিন্তু এটা বেরিয়ে যাবে।
এইবার দেখো আই এর অঙ্কটা, মান দেওয়া আছে 2a minus 2 by a plus 1 equals to 0, এইটার মান চেয়েছে। এখন এই অংশটায় কিন্তু কোনো কিউব নেই, এখানে কিউব আছে, প্লাস টুটা কিন্তু এই মানটা যদি আমরা বার করে ফেলতে পারি তাহলে প্লাস টু তো একটা ধ্রুবক, তার সঙ্গে যদি টু প্লাস করে দিই তাহলেই হয়ে যাবে। আমাদের উদ্দেশ্য তার মানে এইটুকুনির মান বার করা। এইখান থেকে আবার যদি আমি এইটুকুনির মান বার করতে চাই তাহলে ওয়ানটাকে আমার সরাতে হবে এবং টু আছে কনস্ট্যান্ট সেটাকে সরাতে হবে। দেখো কি করে করা যায়। আমি প্রথমে এই দুটো থেকে দেখো টু কমন নেওয়া যায়, দুটোতেই দুই আছে, তাহলে এখানে কে পড়ে থাকে এ মাইনাস, এখানে ওয়ান বাই এ পড়ে থাকে, আর এই প্লাস ওয়ানটাকে আমি এই পাশে নিয়ে যাই, তাহলে কি হবে সমান চিহ্নের ডান দিকে গেলে মাইনাস ওয়ান হয়ে যাবে, তাই তো? এইবারে তাহলে এইবারে আমাকে এ আর ওয়ান বাই এ আনতে হবে, তাহলে এই টুটাকে আমাকে কোন দিকে নিয়ে যেতে হবে, ডান দিকে নিয়ে যেতে হবে। তাহলে a minus one by a equals to minus one by two by two হয়ে চলে আসলো। এইবারে কিন্তু সেই আগের প্রসেস কি করতে হবে, হোল কিউব, কারণ আমাকে কিউব আনতে হবে। তাহলে কি বলেছিলাম, উভয় পার্শ্বেই আমাকে কিউব করতে হবে, অর্থাৎ ঘন করতে হবে, উভয় পার্শ্বে ঘন করে পাই। এইবারে এটাকে ফর্মুলায় দেখো, এটা কিন্তু এ মাইনাস বি হোল কিউবের ফর্মুলা, তাহলে মাইনাসের ফর্মুলা কি হবে, a cube minus b cube, এটাকে কিউব করলে এটা হয় minus three into a into b into a minus b. এর জায়গায় এই রয়েছে, বি এর জায়গায় খালি ওয়ান বাই এ বসিয়েছি, ইকুয়ালস টু মাইনাস হাফের কিউব। দেখো মাইনাস হাফের কিউব মানে মাইনাস হাফ তিনবার গুণ, তাহলে মাইনাসের ক্ষেত্রে যদি minus into minus into minus হয়, মানে মাইনাস ইন্টু মাইনাসে প্লাস হয়, আর আরেকটা মাইনাস কিন্তু পড়ে থাকে, অর্থাৎ জোড়া জোড়ায় প্লাস হয়ে যায়, কিন্তু যখনই বিজোড় সংখ্যক থাকবে পাওয়ার তখন একটা এক্সট্রা পড়ে থাকবে, তার জন্য কি হবে এটা মাইনাস হয়ে যাবে। তাহলে ওয়ান বাই টু এর কিউব কি, ওয়ানের কিউব ওয়ান আর টু এর কিউব হলো এইট, এটা রইল। এইবারে a cube minus one by a cube, এই এ এই এ কেটে যাচ্ছে, মাইনাস থ্রি ইন্টু এইটার মান আবার দেখো এখানে কি দেওয়া রয়েছে মাইনাস হাফ, আমরা ব্র্যাকেটে রাখছি এই কারণে যেহেতু মাইনাস আছে, গুণ করলে কি হবে এই মাইনাস এই মাইনাসে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, তাহলে পড়ে থাকলো এটা অর লিখছি, অর, তোমরা এখানে বা লিখতে পারো সব। এইটা রইলো মাইনাস থ্রি ইন্টু মাইনাস টু মানে মাইনাসে মাইনাসে প্লাস, আর থ্রি বাই টু হচ্ছে, সেইটা যদি আমি ডান দিকে নিই তাহলে কি হবে প্লাস ছিল মাইনাস হয়ে যাবে থ্রি বাই টু। এইটা কত হবে, আচ্ছা এইটা পরে দেখছি, আগে দেখো আমার মানটা বেরোলো a cube minus one by a cube, এখানে a cube minus one by a cube আছে, তার সঙ্গে কি আছে একটা প্লাস টু আছে, তাহলে আমরা এখানে যদি বাঁ দিকে আমরা যদি প্লাস টু করি তাহলে কি করতে হবে, ডান দিকেও কিন্তু আমাকে প্লাস টু করতে হবে।
এইবার দেখো এইটা চলে এসছে এইটার মতো। এবার যদি আমি এইটার ক্যালকুলেশন করে দিই তাহলে হয়ে যাবে। ক্যালকুলেশনে কি আছে, জাস্ট ভগ্নাংশের যোগ বিয়োগ আছে। এই দুটোর লসাগু, নিচে তো এটার 1 আছে, তাহলে 8 আর 2 এর লসাগু 8 হবে। এটা করতে হবে -1। ভগ্নাংশের যোগ বিয়োগের নিয়ম আর শেখাচ্ছি না, ডিটেলস বলছি না, তোমরা যদি ভুলে গিয়ে থাকো বা অসুবিধা হয় আমার ভগ্নাংশের যোগ বিয়োগের এপিসোডটা দেখে নেবে। এটাকে কত হবে, 2 দিয়ে ভাগ, 4 দুগুণে 8, 3 4 12 প্লাস 16। এটার মান কত হবে, -1 -12 মিলে হবে -13, -13 আর প্লাস 16 কত হবে, +3, কারণ বড়টার গায়ে plus sign, +3/8। তাহলে মান কত বেরোলো, এটার মান বার করতে বলেছে +3/8। এখানে আনসার কথাটা লিখে দেবো বা উত্তর কথাটা লিখে দেবো, তাহলেই হয়ে যাবে। যে এর অঙ্কটায় a cube plus b cube plus c cube equals to 3abc দেওয়া, আমাকে মান বার করতে হবে a plus b plus c। এক্ষেত্রে আমরা ওই যে জেনারেল যে ফর্মুলাটা এতক্ষণ আমরা কাজে লাগিয়ে আসলাম, ঘনর formula a plus b whole cube বা এ মাইনাস বি হোল কিউবের, সেই ফর্মুলাটা যদি কাজে লাগিয়ে আমরা করতে যাই অনেক বড় হবে। আমরা একটা নতুন ফর্মুলা শিখি, তাতে অঙ্কটা অনেকটা সোজা হবে। দেখো এই ফর্মুলাটা তোমরা একটু মুখস্থ করে ফেলবে, আমি লিখে দিচ্ছি কীরকম ফর্মুলা আগে একটু বলে নিই। অর বা বা এখানে a cube plus b cube plus c cube, এই 3abc টা মাইনাস করে যদি আমি বাঁ দিকে নিয়ে আসি ইকুয়ালস টু কি পড়ে থাকবে, কিছু থাকবে না, মানে 0। এখন এই যে এইটার ফর্মুলাটা বলছিলাম, এইটার ফর্মুলাটা আমাদের ক্লাস 9-এ আমাদের পড়তেই হবে, তো মুখস্থ তখন করতে হবে। এখন যদি আমরা লিখি তাহলে লিখবো a plus b plus c into a square plus b square plus c square minus a b minus bc minus c a equals to 0। মানে এইটার ফর্মুলা আমরা এই পুরোটা লিখলাম, ঠিক আছে। এবার একটা জিনিস দেখো, এখানে দুটো ব্র্যাকেট হচ্ছে, তো দুটো ব্র্যাকেটের মাঝে কিছু সাইন নেই, মানে ইন্টু। দুটো পদের গুণফল মানে যে কোনো একটা পদ শূন্য হতেই হবে, না হয়তো গুণফল শূন্য হবে না, অথবা দুটোই শূন্য। তো আমরা এটাকে এইভাবে লিখতে পারি, হয় a plus b plus c equals to 0, এইটা একটা বেরিয়ে গেল, অথবা কি হবে, অথবা হবে a square plus b square plus c square minus a b minus b c minus c a, মানে এই ব্র্যাকেটটা ইকুয়ালস টু 0। আমি বললাম কি দুটো পদের গুণ যখন শূন্য হবে দুটোর মধ্যে যে কোনো একটা শূন্য হবে অথবা দুটোই শূন্য হবে। তা আমরা দেখি যে দুটোই শূন্য কিনা। আমরা প্রথমে দেখলাম হয় a plus b plus c equals to 0, এটা হতে পারে, দেখাই যাচ্ছে যে হতে পারে। এইবার এইটা যদি 0 হয় অথবা এটা 0 হবে, আমরা দেখি এটা আদৌ 0 হতে পারে কিনা। আমি করি কি, এটা একটা সমীকরণ হয়েছে সমান চিহ্ন, দুপাশে 2 গুণ করি। আমি বলেছি যে বাঁ দিকে যা আমরা করব ডান দিকেও আমাকে সেটা করতে হবে এই সমানটা রাখার জন্য।
2 ইন্টু 0, এপাশেও 2 গুণ করলাম, পুরোটা ব্র্যাকেট দিয়ে 2 লিখেছি মানে গুণ, পুরোটার সঙ্গে এখানেও 2 গুণ, তাহলে 2 0 কত হয়? শূন্যই হয়। এবার এটার ক্ষেত্রে আমি গুণটা করে ফেলি সবার সঙ্গে, 2 গুণ করতে হলে প্রত্যেকটা পদের সঙ্গে আমাকে 2 গুণ করতে হবে। 2a square plus 2b square plus 2c square, এখানে minus 2ab minus 2bc minus 2ca equals to 0। এবার একটা কাজ করি, এই 2a square মানে আমরা লিখতে পারি a square plus a square, b square মানে b square plus b square, c square মানে c square plus c square, minus 2ab minus 2bc minus 2ca equals to 0। এবার একটা কাজ করি, দেখো প্রথম 2abটা আছে, তার মানে এই এ আর বি যদি আমি এখান থেকে একটা এখান থেকে একটা নিই তাহলে কি হবে, a square plus b square minus 2ab। পাশাপাশি লিখি, একবারে আমি হলে একবারে করে দিতাম, কিন্তু তোমরা যেহেতু প্রথম করছো বুঝতে পারবে না। এই তিনটে নিয়ে নিলাম। এবার কি আছে 2bc, তাহলে একটা বি স্কোয়ার নিই আর একটা সি স্কোয়ার নিই, b square plus c square minus 2bc। তাহলে এইটা নিলাম, এইটা নিলাম, এইটা নিলাম, পড়ে থাকলো কি একটা এ স্কোয়ার পড়ে থাকলো, একটা সি স্কোয়ার পড়ে থাকলো, আর মাইনাস 2ca পড়ে থাকলো, ইকুয়ালস টু 0। এইবার দেখো এইটুকুনি মিলে কিসের ফর্মুলা হচ্ছে, a minus b whole square plus এইটুকুনি মিলে কিসের ফর্মুলা হচ্ছে, b minus c whole square plus এইটুকুনি মিলে হচ্ছে a minus c whole square বা c minus a whole square, তাতে কিছু এসে যাবে না যেহেতু স্কোয়ার আছে। এইবার একটা জিনিস দেখো, এইটা স্কোয়ার প্লাস এটা স্কোয়ার প্লাস এটা স্কোয়ার, মানে তিনটে বর্গ, স্কোয়ার মানে কি বর্গ, বর্গের সমষ্টি কখনোই শূন্য হতে পারে না। যদি এর ভিতরের ভ্যালু মাইনাসও দাঁড়ায়, এ মাইনাস বি প্লাস হলে তো স্কোয়ার হচ্ছেই পজিটিভ, আবার মাইনাস যদি হয় এ মাইনাস বি করে যদি মাইনাস ভ্যালু আসে তাহলেও স্কোয়ার করে সেটা প্লাস হয়ে যাচ্ছে, এবং একইভাবে এটাও প্লাসের ভ্যালুতেই আসবে, অর্থাৎ ধনাত্মক আসবে, এটাও ধনাত্মক আসবে। তিনটে ধনাত্মক রাশির যোগফল কখনো জিরো হতে পারে না। আমরা জানি একটা ধনাত্মক আর একটা ঋণাত্মক যদি সমান হয় সেটা, তাহলেই জিরো হবে একমাত্র। তিনটে ধনাত্মক রাশির যোগফল কখনোই শূন্য হতে পারে না, তাহলে এইটা কখনোই শূন্য হতে পারে না। সেক্ষেত্রে আমরা এখানে লিখবো, আমি এটা মুছে দিচ্ছি, এটা তোমরা লিখে নেবে পরে, যেহেতু তিনটি বর্গের সমষ্টি শূন্য হতে পারে না, সুতরাং এইটা একবারে লিখলাম, এই যে এইটা, এইটা not equals to 0, তাহলে এটাও not equals to 0 হবে, তাই তো?
এই not equals to চিহ্নটা কেমন হয়, ইকুয়াল দিয়ে কেটে দেওয়া। তাহলে সুতরাং কি হচ্ছে, সুতরাং a plus b plus c equals to কত হচ্ছে, 0 বেরোচ্ছে, এই যে এটাই ঠিক। তাহলে আমাদের উত্তরটা কি, আমাদের ভ্যালু বার করতে বলেছে কি, a plus b plus c এর মান কত, তাহলে a plus b plus c এর মান 0 হচ্ছে, এটাই আনসার হবে। আচ্ছা এই অঙ্কটা দেখো, কে এর অঙ্কটা দেখো, m plus N এর মান দেওয়া রয়েছে আর এম এন এর মান দেওয়া রয়েছে, এখানে এইটার ভ্যালু বার করতে হবে। একটা জিনিস দেখো, আমরা এইখান থেকেও শুরু করতে পারি কিউবের ফর্মুলা দিয়ে, আবার যদি এইটার থেকে শুরু করি তাহলে হবে। দেখো আমরা ক্লাস 8-এর মধ্যে কিউবের ফর্মুলাও শিখেছি, স্কোয়ারের ফর্মুলাও শিখেছি। আমরা এইখান থেকে যদি কিউবের ফর্মুলা না জানো কেউ বার করে নিতে পারি, কিন্তু এই যে প্রশ্নমালাটা, এই প্রশ্নমালায় এ প্লাস বি, প্রশ্নমালার আগে a plus b whole cube বা এ মাইনাস বি হোল কিউবের ফর্মুলা তোমাদের জানানো হয়েছে, এরপরেই আছে এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা। তো এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা যদি আমরা জেনে যাই এর পরের চ্যাপ্টারে, তারপরে কিন্তু আমরা সরাসরি কিউবের ফর্মুলা বসাতে পারি। না হলে এইটাকে যদি আমি ঘন করে তার থেকে এম কিউব প্লাস এন কিউবের মান বার করে নিতে পারি, তাহলে সেটাই বসিয়ে দেবো, একই হবে। এখন তোমাদের যখন অঙ্ক করতে দেবে পরীক্ষায়, তখন কখনোই বলে দেবে না যে এ প্লাস বি হোল কিউবের ফর্মুলা ইউজ করো বা এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা ইউজ করো। যদি বলে তাহলে আমরা কি করব, এইটার থেকে হোল কিউব করে মান বার করে নেব। দেখো আমি কিউব করছি, এখানে লিখবো উভয় পাশে ঘন করে পাই, তাহলে কি হচ্ছে m cube plus n cube plus 3mn, এই ফর্মুলাটাই বসাচ্ছি, into m plus n equals to 5 cube মানে 125। এবারে m cube plus n cube plus 3 into m n এর মান দেখো 6 দেওয়া রয়েছে, into 6 into m plus n এর মান দেওয়া রয়েছে 5, 125। তাহলে m cube plus n cube এইটা কত হচ্ছে, 5 6 30 আর 3 30 90, 90 প্লাস এটা যদি এপাশে যায় তাহলে কি হবে 125 মাইনাস 90, তাই তো 90 তাহলে কত হচ্ছে, এটা 35 হচ্ছে। তাহলে এম কিউব প্লাস এন কিউবের মান 35 হচ্ছে। এইবারে এই 35টা তো এখানে বসানো যাবে, কিন্তু এম স্কোয়ার প্লাস এন স্কোয়ারের মান দেখো, এম স্কোয়ার প্লাস এন স্কোয়ারের মানও এখান থেকে বার করা যায়, অথবা আমরা যদি সরাসরি এইখানেই ফর্মুলাটা বসিয়ে দিই, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা, কোন ফর্মুলাটা, দুটো ফর্মুলা আছে, একটা a plus b whole square minus 2ab আর একটা a minus b whole square plus 2ab, কিন্তু এখানে এ প্লাস বি দেওয়া রয়েছে, অর্থাৎ এম প্লাস এন দেওয়া রয়েছে। তাহলে আমরা a plus b whole square minus 2ab এই ফর্মুলাটা বসাবো, তাই না? এই মানটা তাহলে তো পাবো, আর যদি এখানে মাইনাস বসাতাম তাহলে তো আমি মানটা দেওয়া নেই, ইন্টু plus n cube, এটা এখনো মান বসাই দেবো। এম প্লাস এন এর মান কত দেওয়া রয়েছে 5, এই যে স্কোয়ার মাইনাস 2 ইন্টু m n এর মান 6, আর এম কিউব এন কিউবের মান আমরা বার করেছি 35। এখানে লিখবো মান বসিয়ে পাই, এখানে আর কিসের কিসের মান বসিয়ে পাই সেটা লিখলাম না, দেখাই যাচ্ছে কিসের কিসের মান বসিয়েছি আমরা। 5 পাঁচে কত 25 মাইনাস 6 দুগুণে 12 ইন্টু 35 ইকুয়ালস টু 13 ইন্টু 35। 35 কত হয় তোমরা রাফে করে নেবে 455, আমি আর দেখালাম না এটা রাফটা, ঠিক আছে। তাহলে এটাই হবে আনসার, কারণ এটার মান বার করতে বলেছে, ঠিক আছে। আজকে তাহলে এই পর্যন্ত। এই অঙ্কগুলো তোমরা এইবারে আজকের যে অঙ্কগুলো করালাম টোটাল ভালো করে দেখে বারবার দেখবে, না হলে না একবার দেখলে তোমরা বুঝতে পারবে না। বইটা সামনে রাখবে, বইয়ের ক্ষেত্রে বই সামনে রাখলে কোশ্চেনটা দেখতে পারবে কিসের মান দেওয়া আছে আর কিসের মান বার করতে হবে, সেই বেসিসে আমাদের অঙ্কগুলো সবসময় করতে হয়। এই অঙ্কগুলো প্র্যাকটিস করবে ভালো করলে, করে কোনো যদি অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক সাইন দেবে।